হ্যালো বন্ধুরা, আমি তোমাদের একটা ছোট্ট পোকা দেখাচ্ছি। কতটা ভালো করে দেখাতে পারবো জানি না। এই যে ছোট্ট সবুজ রঙের পোকাটা তোমরা দেখছো, আমি একে খুব বেশি জ্বালাতন করতে চাই না, তবে এটাকে সবুজ গ্রিন স্টিঙ্ক বাগ বলা হয়। এই বাগগুলি পেন্টাটোমিডি পরিবারের অন্তর্গত। বৈজ্ঞানিক নাম আছে, সেটা সম্ভবত জানি না আমার মুখে উচ্চারণ ঠিক হবে কিনা, এটা হচ্ছে Nezara viridula, Nezara Viridula, বা এদেরকে তুমি গ্রিন স্ট্রিঙ্ক বাগও বলতে পারো। এদের অন্যান্য জাতিগোষ্ঠীগুলোর কালার এবং আকার আকৃতি অন্যান্য হয়, সে তো বললামই। এরা সাধারণত উদ্ভিদ খেয়ে বসবাস করে, ঠিক আছে। এরা গ্রীষ্মমণ্ডলীয়, মানে যেখানে গরম আছে যেসব দেশে, সেসব দেশে এদেরকে পাওয়া যায়। পেন্টাটোমিডি, এদের পরিবারের মেন পরিবারটা হচ্ছে পেন্টাটোমিডি। পেন্টাটোমিডি পরিবারের এরা সদস্য। মজার ব্যাপার হলো এদের জীবনচক্রটা। নেজারা ভিরিডুলা এদের কোনো একটা বছরের একটা গ্রীষ্মকালে, কোনো গ্রীষ্মকালে একটা বছরের মধ্যে এদের 4টে প্রজন্ম পর্যন্ত তৈরি হতে পারে। পিঠের সিলটা এদের একটা আইডেন্টিটি বলতে পারো। এটা গ্রিন এবং এর উপরে কিছু হালকা ব্ল্যাক রঙের কিছু ডিজাইন করা আছে। বেশিরভাগ তোমরা হয়তো ব্রাউন কালারও দেখেছো বা রেড কালারেরও দেখেছো বা ব্লু কালারেরও এক ধরনের বাঘ রয়েছে। ফ্যামিলি বলা যেতে পারে। এদেরকে কখনো কখনো দুই তিলযুক্ত বাঘও বলা হয়ে থাকে। এদের প্রচুর জাতিগোষ্ঠী রয়েছে। ডিম থেকে লার্ভা বেরোনো অবস্থাটায় 5টা পর্যায় দেখা যায় এবং তারপরে আসে প্রাপ্তবয়স্ক। আর এই সময়সীমাটা খুবই কম। খুবই কম মানে কি, যেটা বললাম, মানে একটা গরমকাল যেটা চলে কোনো একটা দেশে, তো সেই সময়ের মধ্যে এদের 5টা প্রজন্ম বা 4টে প্রজন্ম বিকশিত হয়ে যেতে পারে, এরকম ব্যাপারটা। এদেরকে নাকি ইথিওপিয়াতে এদেরকে প্রথম দেখা গেছে বলে ধরা হয়। তবে এখন বর্তমানে ইউরোপ, এশিয়া, আফ্রিকা, আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় যে অঞ্চলগুলো রয়েছে বা নাতিশীতোষ্ণ অঞ্চলে এদেরকে দেখা যায় বা এইসব অঞ্চলে এরা ছড়িয়ে পড়েছে। এবং অবশ্যই এদের দুর্গন্ধযুক্ত প্রাণী, মানে এদেরকে যদি ছুঁয়ে দাও তুমি বা হাতে, বা এরা যদি মনে করে যে ওদেরকে আক্রমণ করা হচ্ছে, সম্ভবত শরীর থেকে এক ধরনের গন্ধ ছাড়ে।